রাজকীয় মোমবাতি কিভাবে বানানো হয় দেখুন। প্রথমে বড় বড় এই মোমগুলো নিয়ে আসা হয়। এগুলি হচ্ছে মোমবাতির কাঁচামাল। এগুলোকে একটা বড় কন্টেইনারে গরম করা হয়, যাতে সেগুলো গলে পানির মতো হয়ে যায়। এরপর সেই তরল মোমকে এরকম ডাইসের মধ্যে ঢেলে পূর্ণ করা হয়। এর ভেতরে দেওয়া হয় সুতা। সুতাগুলো মাখ বরাবর সাজিয়ে রাখার পর মোমকে শুকাতে দেওয়া হয়। শুকাতে ধরলে মোমের মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা তৈরি হতে থাকে, তাই একটু পরপর এগুলোর মাঝে আবার তরল মোম ঢেলে দিতে হয়। পুরোপুরি শুকিয়ে গেলে তৈরি হয়ে যায় মোমবাতি। এবার সেগুলোকে ডাইস থেকে তুলে ফেলা হয়। সেই সাথে মোমবাতির মুখে লেগে থাকা বাড়তি মোমগুলোকে ভেঙে সরানো হয়। এরপর সুতা কেটে মোমবাতির যে অংশে বাড়তি মোম লেগেছিল সেই অংশটাও মেশিন দিয়ে কেটে ফেলা হয়, নয়তো অমসৃণ সেই অংশ রেখে দিলে অসুন্দর দেখাতো। পরের ধাপে মোমবাতির গায়ে স্টিকারের মতো করে কিছু লেখা ও নকশা লাগিয়ে দেওয়া হয়, যার কারণে মোমবাতিগুলোকে দেখতে বেশ সুন্দর লাগে। আর সবশেষে মোমবাতির গায়ে লেবেল লাগিয়ে প্যাকেজিং করে পাঠানো হয় বাজারে। মোমবাতি তৈরির শিল্প সেই হাজার হাজার বছর ধরে এখনো মানুষে ধরে রেখেছে। আগেকার যুগে মোমবাতি ছিল আলোর প্রধান উৎস, আর এখন তো এটা ঘর সাজানোর জন্যেও অনেকে ব্যবহার করে। মোমবাতি বানানোর জন্য সবচেয়ে দরকারি জিনিস হলো মোম। আগেকার দিনে মানুষ পশুর চর্বি দিয়ে মোমবাতি বানাতো, কিন্তু এখন প্যারাফিন, সয়া মোম, মৌচাকের মোম আর পাম মোমের মতো উন্নত মানের মোম ব্যবহার করা হয়। প্রত্যেক মোমের কিছু বিশেষ গুণ আছে। প্যারাফিন মোম সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, কারণ এটা সস্তা আর সহজে ব্যবহার করা যায়। সয়া মোম প্রাকৃতিক আর কোনো ঝামেলা ছাড়াই জ্বলে। মৌচাকের মোমের মধুর মতো গন্ধ আছে, আর এটা মোমবাতি বানানোর জন্য বহু আগে থেকে ব্যবহার করা হয়। প্রথমে মোম গলাতে হয়। ডাবল বয়লার ব্যবহার করে মোম গলানো হয়, যা মোমকে ধীরে ধীরে আর সমানভাবে গলাতে সাহায্য করে। সরাসরি আগুন ব্যবহার করলে মোম বেশি গরম হয়ে আগুন ধরতে পারে, তাই যারা মোমবাতি বানায় তারা সবসময় সাবধান থাকে। মোম গলে পানির মতো স্বচ্ছ তরল হয়ে গেলে তখন রং আর সুগন্ধ মেশানো যায়। সুগন্ধি তেল মেশালে মোমবাতি থেকে সুন্দর গন্ধ ছড়ায়। ল্যাভেন্ডার, ভ্যানিলা বা সাইট্রাস এ ধরনের সুগন্ধি ব্যবহার করা হয়। মোমবাতির মাঝখানে সুতা বেশি পাতলা হলে ঠিকমতো জ্বলবে না, আবার খুব মোটা হলে বেশি ধোঁয়া হবে। তাই বিভিন্ন মোম অনুযায়ী বিভিন্ন আকারের সুতার দরকার হয়। অনেক সময় সুতার গায়ে আগে থেকে মোম মাখিয়ে রাখা হয়, যাতে সহজেই জ্বলতে পারে। গলানো মোম ডাইসে ঢালা হয়, যা মোমবাতির ধরনের উপর নির্ভর করে। পিলার মোমবাতি বানালে টিউবের মতো ডাইসে মোম ঢালা হয়। জার মোমবাতির জন্য কাঁচ বা সিরামিকের পাত্র ব্যবহার করা হয়। সুতা একদম মাঝ বরাবর রাখতে হয়, কেননা সুতা মাঝখানে না থাকলে মোমবাতি সমানভাবে জ্বলবে না।
মোম ঠান্ডা হওয়ার সময় কিছুটা ছোট হয়ে যায়, ফলে কখনো কখনো ছোট গর্ত বা উঁচু নিচু জায়গা তৈরি হয়। এটা ঠিক করতে উপরে গলানো মোমের একটা বাড়তি স্তর ঢেলে সমান করা হয়। মোমবাতি পুরোপুরি জমে যাওয়ার জন্য কয়েক ঘন্টা রেখে দেওয়া হয়। কিছু মোমবাতি প্রস্তুতকারক তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য ফ্রিজে রাখে, তবে খুব তাড়াতাড়ি ঠান্ডা করলে ফাটল ধরতে পারে। মোমবাতি শক্ত হয়ে গেলে সেটা ব্যবহারের জন্য তৈরি। তবে সুগন্ধি দেওয়া হলে কিছু মোমবাতি প্রস্তুতকারক ভালোভাবে সুগন্ধ ছড়ানোর জন্য কয়েকদিন মোমবাতিগুলো রেখে তারপর বিক্রি করে।